কত খাবারটা না? আমার বাবা এখন পড়বে, খাবারটা এরকম কাছে থাকে, আমার বাবা পড়ে। পাইছো? ওটা পড়বা? 1 2 3 বার করো।
না, আমাদের এগুলো করে দাও আগে।
এগুলো পড়বা? এটা বলো দেখি কি? এই যে এটা কি বলো দেখি? তুতা পাখি।
তুতা পাখি।
হ্যাঁ, আতা গাছে তুতা পাখি।
একটা গাছে তুতা পাখি।
তারপর ডালিম গাছে মৌ।
ডালিম গাছে মৌ।
এত ডাকি তবু কথা
এত ডাকি তবু কথা
কও না কেন বউ।
কও না কেন বউ।
অনেক সুন্দর না কবিতা? অনেক সুন্দর একটা কবিতা। তারপরে এই যে আরেকটা কবিতা, এই দেখো, এই যে খোকার রাগ।
খোকার রাগ।
কে মেরেছে?
কে মেরেছে?
কে ধরেছে?
কে ধরেছে?
কে দিয়েছে গাল?
কে দিয়েছে গাল?
তাই তো খোকা রাগ করেছে।
তাই তো খোকা রাগ করেছে।
ভাত খায়নি কাল।
ভাত খায়নি কাল।
ওই যে আরেকটা দেখো, এই যে খোকন খোকন।
কখন কখন ডাক পড়ি।
তারপর খোকন মদের কার বাড়ি?
আয় কখন ঘরে আয়। কখন মদের কার বাড়ি?
তারপর
আয় কখন ঘরে আয়।
তারপরে
দুধ না কাকে খায়।
দুধ মাখা ভাত কাকে খায়। আমি আরেকটা কবিতা বলবো, আমার দিকে তাকাও। এই যে ফারহানের রাগ, এদিক তাকাও, একটা কবিতা বলি। ফারহানের রাগ। কে মেরেছে? কে ধরেছে? কে দিয়েছে গাল? তাই তো ফারহান রাগ করেছে, ভাত খাইনি কাল। তুমি কালকে ভাত খাইছিলা?
না।
এই তো, এই জন্য আমি এই কবিতাটা বলছি। এদিকে আসো।
আরো সুন্দর করে বলছি।
সুন্দর করে পড়ছো? তা আমার একটু 1 2 3 পড়ায় দাও, আমার একটু পড়ায় দাও, তারপরে তোমার আমি খাবারটা দেবো। আগে আমারে পড়ায় দিতে হবে তোমার।
আমি তো পারি না।
পারো না?
না।
তুমি আমার একটু পড়ায় দাও। এই যে ধরো আমি বাইর করে দিই।
না, আমার তুমি পড়ে দাও। আমার তুমি পড়ে দাও আমার।
তোমার আমি পড়াই দেবো? আর তুমি আমার একটু পড়ায় দাও, যদি তুমি না পারো।
ওয়ান।
না, ওয়ান না, 1 2 3 পড়ায় দাও। ওয়ান পরে পড়ায় দিয়ে নে। এই জায়গায় রাখো, এগুলো এই জায়গায় রাখো, এভাবে রাখো বই। হ্যাঁ, এই যে ফারহান, এখন ফারহান আমার 1 2 3 পড়াই দেবে। ফারহান পড়াতে পারলে ফারহানরে অনেকগুলো খাবারটা দেবো আমি, ঠিক আছে? এখন পড়ায় দাও আমারে, 1 থেকে পড়ায় দাও।
1।
আবার পড়াও।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30।
11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30। ওয়াও, অনেক সুন্দর পড়াইছে আমার বাবা। আমার বাবা পড়ালে আমার বাবারে খাবারটা দেবো না বাবা? কি কি খাবারটা দেখাও দে, হাত দিয়ে ধরো দে। আর কি খাবারটা?
এটা আরেকটা চকলেট।
আর কি আছে?
আর এটা একটা চকলেট, এটা একটা চকলেট, এটা একটা চকলেট, এটা একটা চকলেট।
হ্যাঁ, আর কি আছে?
এটা বিস্কুট।
বিস্কিট। তুমি পড়ছো না, এজন্য তোমার ওইগুলো সব তোমার খাবারটা, ঠিক আছে? এদিকে তাকাও, এবার বলো, এই যে বলো দেখি বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট দিবেন, বলো দেখি।
বন্ধুরা লাইক দেবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন,
বলো।
লাইক দেবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।